হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা, সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন সাভার বিরুলিয়া এলাকা, বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গ্রামের বাজারের সামনে। তো একটা বাগান বাড়ি, আমার ভিডিওতে যে বাগান বাড়িটা দেখতে পাচ্ছেন 30 শতাংশের উপর একটা বাগান বাড়ি নির্মাণ করেছি আমি। তো এখানে 26 শতাংশ গড়ে তুলেছি আর কি। এই বাগান বাড়িটা আমি বিক্রি করতে চাচ্ছি এবং বাগান বাড়ির একদম 15 শতাংশ, মানে 30 শতাংশ, 30 শতাংশ, 15 শতাংশ, মানে 30 শতাংশের মাঝখানে 3 শতাংশের উপরে আমি ছোট একটা বাসা নির্মাণ করে রেখেছি। জাস্ট 2.5 থেকে 3 শতাংশের উপরে এখানে তিনটে বেডরুম করে তিনটে রুম করেছি আর কি। জাস্ট এটা একটা বেডরুম নির্মাণ করেছি। এই বেডরুমটা সাথে আমার অ্যাটাচ বাথরুম আছে, যাতে মাঝে মধ্যে আমি এসে এখানে থাকতে পারি। কিন্তু আসলে আমার এখনো থাকা হয়নি, আমি আসলে আসা হয় না। টাইলস করে পুরো ওয়ালে পেন্টিং ডিজাইন করে আমি সুন্দরভাবে কারুকার্য করেছি এবং একটা ডাইনিং স্পেস করেছি মাঝে মধ্যে খাওয়া দাওয়ার জন্য, এবং একটা অফিস রুম করেছি এবং এই অফিস রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। তার মানে তিনটা যে সেই ডিজাইন করে রেখেছি আর কি, খুব সুন্দর রুচিশীল ভাবে যতটুকু আমার সামর্থ্য আছে ওইভাবে করে রেখেছি। কিন্তু আসলে আমি এখানে থাকি না, আমার আত্মীয় স্বজন সবাই আসলে থাকে সাভার মেইন ইসে প্রপার আর কি। এবং এই যে দেখতে পাচ্ছেন এই বাসার চতুর্দিকে আমি ঢালাই করে দিয়েছি এই ইটগুলো সিমেন্ট দিয়ে, যাতে কোনোভাবে বাসাটা নষ্ট না হয়, মানে যথেষ্ট মজবুত করে রেখেছি। কারণ অনেকেই আছে একটু বাগান বাড়ি নির্মাণ করে নিজেদের বাড়ি আছে ঢাকার ভিতরে, একটু সাভারে বা একটু আশেপাশে কোথাও যাবে, নিজের মতো একটু বিশ্রাম করবে, একটু টাইম স্পেন্ড করবে, একটু এনজয় করবে। তো সেই জন্যই আসলে এই বাসাটা ওইরকম ভাবে রুচিশীল ভাবে করেছি। এবং বাসার সামনে পুরো আমি আরসিসি করে রেখেছি। এটা 10 ফিট প্রস্থ রাস্তা, আমার দলিল উল্লেখ করা আছে এবং এইরকম ভাবে আমি গেটের সামনে ডিজাইন করেছি এবং পুরো গেটটা 18 ফিট, ভিতরে আপনি পুরো 17 ফিট পাবেন এবং এই 17 ফিট গেটটা আমি পুরো পাবেন, যাতে যে কোনো প্রাইভেট কার থেকে যে কোনো গাড়ি নিয়ে আপনি অনায়াসে এখানে প্রবেশ করতে পারবেন। ট্রাক বলেন, প্রাইভেট কার, গাড়ি সবকিছু নিয়ে যাতে আপনি বাগান বাড়ির ভিতরে প্রবেশ করতে পারেন। এই জন্য অনেক মজবুত টেকসই করে আমি এখানে 18 ফিট গেট, ভিতরে পুরো 17 ফিট পাবেন। এই গেটটা করে রেখেছি, এখনো রং টং করে নিয়ে রং টং করবে এবং ভিতরে কিছু ছোটখাটো ফলের গাছপালা রোপণ করে রেখেছি আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, এই বাগান বাড়িটা আসলে বিক্রি করার উদ্দেশ্য, আমি এই বাগান বাড়িটা বিক্রি করে আমি সাভারের মেইন প্রপারে আমি একটা অ্যাসেট কিনে রাখতে চাচ্ছি। কারণ এখানটা হলো উত্তরার কাছে। আমার এই বাগান বাড়ি থেকে উত্তরা মেট্রো রেলে আমি জাস্ট 10 থেকে 12 মিনিটে সর্বোচ্চ, এর ভিতরে আমি উত্তরা মেট্রো রেল চলে যেতে পারি মোটর সাইকেল। এবং এখান থেকে বৈলাপুর ভবিষ্যতে এটা বড় হবে, কিন্তু এক প্লট পরেই আপনার 20 ফিট পাকা রাস্তা। এই রাস্তা দিয়া আপনি বৈলাপুর বলেন, হেমায়তপুর বলেন, সাদাপুর বলেন, সাভার প্রত্যেকটা লোকেশন, উত্তরা, আশুলিয়া, মিরপুর প্রত্যেকটা লোকেশনে দ্রুত চলাফেরা করতে পারবেন। রাস্তাঘাট পুরো সবকিছু পাকা আরসিসি হয়ে গেছে। তো আপনারা অনেকেই চাচ্ছেন একটা গরুর খামার করতে অথবা একটা বাগান বাড়ি নির্মাণ করতে, অথবা আপনারা চাচ্ছেন একটা গোডাউন, কোনো কিছু বিজনেস পারপাসে একটা বাগান বাড়ি যদি চান, স্বচ্ছ পেপার। কারণ আমি এই জন্য বলবো, আমার জমি অনেক আছে, কিন্তু এত বড় জমি আসলে এখন খুব কম বিক্রি হয় বিরুলিয়া আকরান এরিয়াতে। আর শুধু কম বড় জমি হলেই তো হবে না, কারণ আমার জমির পেপারটা এতটাই স্বচ্ছ, এটা কুমারন মৌজা, মানে এই জমির মালিক সিএস থেকে মালিকানা হওয়ার পরে তারপরে কিন্তু আমি একমাত্র জমিটা ক্রয় সূত্রে মালিক। প্রপারে আমি কোন একটা কিছু কিনতে চাচ্ছি আর কি, তো সেই পরিকল্পনা করেই আমার এই বাগান বাড়িটা করা আছে। এবং পুরো বাগান বাড়িতে আমি সিসি টাকা রেখে ফসলাদি চাষাবাদ করতে পারেন। এবং এই বাগান বাড়ির পশ্চিম সাইডে এটা হলো উত্তর পাশে, এই জমিটা এগুলো সব আমার হাতে বিক্রি করে, 4 বিঘার নিচু জমি এটা সব আমি বিক্রি করেছি। এটা হচ্ছে মহিলা মাদ্রাসার জন্য ক্রয় করেছে। এবং আমার এই বাউন্ডারির পশ্চিম পাশের যে অংশটা কোয়ালিটি এডুকেশন কলেজ, অনেক ভালো কলেজ, ওনারা 15 শতাংশ নিচ্ছে। এবং এই বাগান বাড়ির পশ্চিম পাশ থেকে উত্তর দক্ষিণ পুরো আমার হাতে
দেখছেন ওরা নেম প্লেট লাগাই। এটা হলো আপনার 10 শতাংশের সীমানা ভাই। হ্যাঁ, ওকে।
4 বিঘা জমি বিক্রি।
আহা, বালু ধরে না বাবা। হ বাবা, হ হ, কোরবানি গরু বাবা। যান তো হুটহাট করে মাঝে মাঝে একটু বেরোয় 5 বছর পর। আর এটা ড্যাবের আওতায় তো ডাইল ধান।
লাইন আছে, বিদ্যুতের দুইটা খাম্বা আমার নিজের টাকায় এনেছি, এনে সবকিছু আমি আমার মতন রাস্তা আমার টাকায় এই আরসিসি করে গেটটা সুন্দর ডিজাইন করে আমি আমার নিজের মতো তৈরি করে রেখেছি। তো সম্মানিত প্রিয় দর্শক, আমার এই জমির